হ্যালো বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির চরিত্রহীন ঊনপঞ্চাশকে নিয়ে কথা বলতে এসছি। ঊনপঞ্চাশ কালকে সুতপা রাত্রিবেলায় ছোট্ট একটা ভিডিও, ছোট্ট করে একটা ভিডিও করেছে, হ্যাঁ ছয় মিনিটের, সম্ভবত আমি ভিডিওটা দেখেছি, ছয় মিনিটের ভিডিও মনে হয় করেছে। সেই ছোট্ট একটা ভিডিও নিয়ে সুতপা ছেড়েছে ভিডিওটা। আমি বললাম যে আজকে রাত্রিবেলাটা ঘুমটা নষ্ট হবে, ঘুমটা মনে হয় হবে না। সুতপা আমাকে comment করে বলল সকালের কন্টেন্ট হয়ে যাবে। মানে ভাবো ভিউয়ার্স, এদের কি দুরবস্থা, সকাল পর্যন্ত ওয়েট করতে পারেনি, সকাল পর্যন্ত ওয়েট করতে পারেনি, রাত্রিবেলায় ছেলেদের নিয়ে ঘুরতে গেছিল, হ্যাঁ সেখানে গিয়ে কোয়ালিটি টাইম স্পেন্ড করেছে, যেটা ওর কাছে বেস্ট বেস্ট টাইম। সেটা কাটিয়ে ফাটিয়ে আসার পরে রাত্রিবেলায় রাত্রিবেলাতেই সুতপাকে ও উত্তর দিতে বসে গেছে। ভাবুন মানে এদের কি দুরবস্থা। তারপরে এদের বক্তব্য কি না, সুতপার জীবনটাই পুরো ওয়েস্ট। কেন বলুন তো? সুতপা এমন একটা মেয়ে যে সারা জীবন বাপের বাড়িতে দায়িত্ব কর্তব্য পালন করেছে, কিন্তু বাপের বাড়িতে মা বাবার সেইভাবে ভালোবাসা পায়নি। মানে সেইভাবে ভালোবাসা মিন্স বা মানে অন্য দুই বোন যেইভাবে ভালোবাসা পেয়েছে সুতপা সেইভাবে ভালোবাসা পায়নি। অন্য বোনদের প্রতি তার বাবা এবং মায়ের ভালোবাসা অনেক বেশি, তারা অনেক কেয়ারিং অন্য দুই মেয়ের প্রতি। সেই ক্ষেত্রে সুতপার প্রতি কিন্তু তাদের মা বাবার সেই ভালোবাসা নেই। অথচ আমরা দেখেছি সুতপা যখন মাথা ফেটে গেছিল, মাথা ফেটে পড়ে গেছিল, সাথে সাথে ওর বাবা এবং মা, শুধু মা নয় বাবা এবং মা দুইজনই তার মেয়ের বাড়িতে ছুটে এসেছিল, মেয়েকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, মেয়ের মাথা ফেটে গেছে। এটাতে না মা বাবা বিয়ের পরে ছেলে মেয়ের প্রতি কেয়ারিং থাকলে বোঝা যায় সেই মেয়ের প্রতি মা বাবার কতটা কনসার্ন, কতটা মা বাবা সেই মেয়েকে ভালোবাসে। হ্যাঁ, তারপরে সুতপা একটা ওয়েস্ট, পুরো লাইফটাই পুরো ওয়েস্ট ওর। কেন বলুন তো? কারণ সুতপার বাচ্চা হয়নি, সুতপার বাচ্চা হয়নি। ওর জীবনে বেস্ট কোনটা জানেন? যখন ওর বাচ্চা ওর বাচ্চা ওকে মানে কি বলে একটা কেক, মাদার ডে ডের দিনকে একটা কেক, একটা চকলেট দেয়, সেটা হচ্ছে বেস্ট, ওর কাছে বেস্ট। স্বাভাবিক, এটা প্রত্যেকটা মায়ের কাছে বেস্ট, প্রত্যেকটা মায়ের কাছে বেস্ট। যখন তার সন্তানরা ছোট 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 মুহূর্তগুলো মায়ের সাথে share করে, মাকে ভালোবাসা দেয়, মায়ের প্রতি কনসার্ন থাকে, সেটা প্রত্যেকটা মায়ের কাছে বেস্ট। কিন্তু বলুন তো, ছোটবেলায় একটা বাচ্চা তার মাকে মাদার ডে ডের দিনকে একটা কেক কিনে দিচ্ছে, ছোট কেক, একটা চকলেট, সেটা দিয়ে তার টাইমটা বেস্ট না ওয়েস্ট সে বুঝতে পারে? কারণ এখনো তার বাচ্চা তৈরি হয়নি, তার চিন্তা ভাবনা তৈরি হয়নি, তার আলাদা বন্ধু মহল তৈরি হয়নি। তার আগে যতদিন ছেলেমেয়েরা মা বাবার অধীনে থাকে ততদিন সেই কথাটা বলা যায় না। আগে বাচ্চাকে তোর হাতের বাইরে যেতে দে, বন্ধু বান্ধবের সঙ্গে মিশতে দে। হ্যাঁ, তোর কাছে বেস্ট কোনটা? তোর ছেলে যখন খেলে বা তাকে চিয়ার আপ করিস তখন তোর কাছে সেটা বেস্ট। আরে ভাই, তোর ছেলে এমন কিছু অ্যাচিভ করে ফেলেনি, তুই এমন ভাব মারাচ্ছিস যে তোর ছেলে গোল্ড মেডেল জিতে এসছে। হ্যাঁ, যারা যাদের মায়েরা বাচ্চারা gold medal gold medal bronze হ্যাঁ নিয়ে আসে, তাদের ছেলে মা বাবাদের এরকম দেখবি না। মূর্খের অশেষ দশা, জানিস তো তোর অবস্থা হয়েছে তাই। ছেলে মেয়ে কিছু এখনো অ্যাচিভ করতে পারেনি, তোর অ্যাচিভমেন্টের ঢিন্ডোরা এমন পিটাচ্ছিস যেন বাচ্চাকে গোল্ড মেডেল বাচ্চা নিয়ে মানে এসছে আমাদের দেশের জন্য, কোথাও গিয়ে খেলে টেলে কিছু করে এসছে। আগে দাঁড়া, সময় দে, জায়গা মতন পৌঁছতে দে, তারপরে তো কোনটা ওয়েস্ট আর কোনটা বেস্ট তার বিশ্লেষণ মারতে বসবি। সুতপার জীবনে বেস্ট কোনটা জানিস? সুতপার জীবনে বেস্ট হচ্ছে গরিব ঘরের, গরিব ঘরে গরিব ঘরে একেবারে দিন আনা দিন খাওয়া ঘরে জন্মানোর পরেও তার বাবা তার বিয়ের জন্য তিন তিনটে মেয়ে থাকা সত্ত্বেও, তিন তিনটে মেয়ে, বাবা ওষুধের দোকানে কাজ করে, সামান্য মায়না পায়, সামান্য টাকা ইনকাম তার, তারপরেও তিন তিনটে মেয়ের বিয়ে দেওয়ার জন্য, দুই দুটো মেয়েকে অলরেডি বিয়ে দিয়ে দিয়েছে, তার জন্য কারো কাছে হাত পাতেনি, কারো কাছে ভিক্ষাবৃত্তি। তোমার জীবনে বেস্ট হচ্ছে কি জানিস? সুতপার জীবনে বেস্ট হচ্ছে যে অত্যন্ত গরিব ঘরে, দিন আনা দিন খাওয়া ঘরে, একটা পরিশ্রমী পরিবারে, পরিশ্রমী বাবার পরিশ্রমী মেয়ে, যেখানে তার বাবার তিন তিনটে কন্যা সন্তান হওয়ার পরেও, বাবা সামান্য একটা ওষুধের দোকানে কাজ করার পরেও দু দুটো মেয়ে বিয়ে দেওয়ার জন্য কারো কাছে ভিক্ষাবৃত্তি করেনি। This is called best. বুঝতে পেরেছিস? This is called best. যে আত্মসম্মান বোধ, কারো কাছে হাত না পেতে, কারো কাছে সাহায্য না চেয়ে নিজের দুটো দু দুটো সন্তানকে সে মানুষ করে, দু দুটো সন্তানকে পাত্রস্থ করেছে। আর তোর বাবা, তোর বাবা কি করেছে? কি করেছে? একটি মাত্র কন্যা সন্তানের বিয়ে দেওয়ার জন্য, অকাত আলা হাজবেন্ড জোটানোর জন্য বাবাকে ভিক্ষার থালা নিয়ে দৌড়ে দৌড়ে ভিক্ষা চেয়ে বিয়ে দিতে হয়েছে। That is called waste.
বুঝতে পেরেছিস? আজকে সুতপা সামান্য রোজগারের একটি পুরুষের কাছে বিয়ে হয়ে এসছে, খুব অল্প টাকা মাইনে পায়, যার পয়সায় জল গরম হয় না, তোদের বক্তব্য অনুযায়ী যার পয়সায় জল গরম হয় না, সেখানে দাঁড়িয়েও সুতপার বর, হ্যাঁ সুতপার বর সুতপার সংসার খরচের টাকাটা সুতপার বর নিজের নিজের খরচায় চালায়। এবং সুতপা যে ওয়াইটি থেকে যতদিন না পর্যন্ত মানে মোটা টাকা ইনকাম করেছে ততদিন পর্যন্ত নিজের চিকিৎসা নিজে করায়নি, এবং যেদিনকে মনে করেছে যে তার চিকিৎসা করানোর ক্ষমতা তার হয়েছে, কারো কাছে সাহায্য না চেয়ে, ইভেন শ্বশুর শাশুড়ির কাছ থেকে পর্যন্ত এক পয়সা না নিয়ে, তোরা বলেছিস যে বংশধর আনবে, তার জমি বিক্রি করে দিতে পারে, দিয়ে বউকে টাকা দিত, ছেলের বউকে টাকা দিত, দিয়ে ছেলের বউয়ের চিকিৎসা করাতে পারতো। কিন্তু সুতপা এতটাই বেস্ট যে এক পয়সাও শ্বশুরের হাতে না, শ্বশুরের কাছে না চেয়ে, শ্বশুরের সাহায্য ছাড়া নিজের ট্রিটমেন্ট নিজে দিল্লিতে গিয়ে করিয়েছে। বুঝলি? This is called best. আর তোর তোর অকাত দেখ, তোর বাবা মা সাহায্য চেয়ে লোকের বাড়িতে একটা মাত্র মেয়ে হওয়ার পরেও তোর মা বাবা কোনো কিছু জমিয়ে তোর বিয়ের জন্য প্রস্তুত থাকতে পারেনি। যখন অসুস্থ হয়ে পড়েছে একমাত্র মেয়ে বিয়ে দেওয়ার জন্য লোকের কাছে হাত পাততে হয়েছে, কারণ তাদের সেই চিন্তাই ছিল না যে সুস্থভাবে বাচ্চাকে বিয়ে দেওয়ার জন্য। আমরা জানি যারা সেরকম মা বাবা হয় ছোটোর থেকেই, যাদের অল্প পয়সায় যারা সংসার জীবন পালন করে, তাদের বাচ্চা কাচ্চারা যখন বিশেষ করে মেয়ে সন্তান হয়, বাবা মার মেয়ে সন্তান জন্মানোর পর থেকেই চিন্তা থাকে আমার মেয়েকে সুস্থভাবে কিভাবে পড়াশুনো করাবো, কিভাবে বিয়ে শাদী দেব, এবং তার জন্য সমস্ত কিছু মানে অল্প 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 করে মা বাবা রেডি করে রাখে। কিন্তু দেখ তোর বাবা মা করেনি, তোর বাবা মা করেনি, বুঝতে পেরেছিস? তাহলে কোনটা ওয়েস্ট আর কোনটা বেস্ট? হ্যাঁ, কোনটা ওয়েস্ট আর কোনটা বেস্ট? সুতপার বাবা কিন্তু এই জায়গা থেকে বেস্ট, আর তোর বাবা মা হচ্ছে এই জায়গা থেকে একেবারে ওয়েস্ট। হ্যাঁ, তারা তাদের একমাত্র সন্তানের বিয়ে দেওয়ার জন্য লোকের কাছে ভিক্ষার পাত্র নিয়ে দাঁড়িয়েছে। তারপরে এই সুতপা শ্বশুর বাড়িতে এসছে, হ্যাঁ, বিয়ের আজকে অনেকগুলো বছর হয়ে গেছে, তারপরেও বিবাহিত জীবনে স্বামীকে সন্তান সুখ দিতে পারেনি।
তারপরেও স্বামী স্ত্রীর বন্ডিং দেখ, প্রতিদিন সুতপাকে একাধিক পুরুষের সঙ্গে, কখনো কখনো ওই যে যাকে হ্যাঁ মানে গড়ের মাঠে নিয়ে মানে গেছিলিস না, সেইখানে সেই ভাই, তারপরে ওর নাম কি বলে ল্যাটা, তারপরে স্যান্ডি, তারপরে হুল, তারপরে মনু, এখন মনু, কত পুরুষের সাথে ওয়াইটির দাদা, এবং তার থেকে বড় হচ্ছে দিল্লিতে একাধিক পুরুষ, একাধিক পুরুষ সে সাথে সুতপাকে প্রতিদিন প্রতি রাতে হ্যাঁ তিনবার চারবার করে শুইয়েছিস আর উঠিয়েছিস, শুইয়েছিস আর উঠিয়েছিস। তারপরেও তাদের স্বামী স্ত্রীর বন্ডিং দেখ, দেখার মতন বন্ডিং, যেটা অন্যদের ঈর্ষার কারণ, যেটা অন্যদের ঈর্ষার কারণ। আর তোর অবস্থা দেখ, হ্যাঁ তোর অবস্থা দেখ, এটা হচ্ছে this is call best, this is call best. আর তোর পরিস্থিতি দেখ, হুম তোকে যার হাজবেন্ড মোটা টাকা মাস গেলে ইনকাম করে এবং সারা সপ্তাহ বাড়িতে থাকে না, সপ্তাহে বিশেষ বিশেষ দিনে দুটো দিনে সে বাড়িতে আসে, সেখানে কি হওয়া উচিত? স্ত্রীর প্রতি আরো যত্নশীল, আরো কেয়ারিং, আরো অ্যাট্রাকশন থাকা উচিত। সেখানে ওই দুটো দিন এসেও স্বামী আলাদা ঘরে শোয় আর তুই আলাদা ঘরে শুস, কারণ তোদের মধ্যে বনিবনা নেই, তোদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং নেই। This is called waste. বুঝতে পেরেছিস? This is called waste. সেখানেও তোর সংসার জীবনটা, হ্যাঁ তুই বলছিস মেয়েরা বিয়ের পরে একটা স্টেজ থাকে, স্বামী স্ত্রীর স্টেজ, তারপরে তার তারপরে সে হয় বৌমা, তার বউ, তারপরে সে হয় মা, তারপরে সে হয় বাড়ির বৌমা, যেখানে অনেক দায়িত্ব কর্তব্য অনেক কিছু থাকে। তার মধ্যেও প্রধান যে কর্তব্য স্ত্রীর কর্তব্য, একটা বিবাহিত জীবনের, একটা বিবাহিত জীবনের স্বামী স্ত্রীর সম্পর্কটার মধ্যে স্বামী এবং স্ত্রীর সম্পর্কটা টিকেই থাকে, টিকেই থাকে আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে। সেই জায়গাটাতেই তুই ঘ্যাঁচ ঘোঁচ, সেখানেই ভাই তুই টাইম ওয়েস্ট করেছিস। তুই বেস্ট তকমা লাগালে হবে? তুই বেস্ট তকমা লাগাতে বসেছিস। আমার স্বামী আমার জন্য যেটা করে, আমার সংসারের জন্য যেটা করে, আমার পরিবারের জন্য যেটা করে, সেটাকে আমি মনে করি বেস্ট। কিন্তু ক্যামেরার সামনে, ক্যামেরার সামনে আর ক্যামেরার পেছনে জানো তো আমার সঙ্গে না একদম বনিবনা নেই। ও আলাদা ঘরে ঘুমায়, আমি আলাদা ঘরে ঘুমাই। তাই জন্য না রাত্রিবেলা ফোন করে তোমাকে একটু সুশ্রী দেওয়ার চেষ্টা করি, তোমার একটু লুল্লুরি যাতে জাগে।
হ্যাঁ, সে আবার বেস্টের গল্প দিতে বসেছে। হাস্যকর, হাসাস না, হাসাস না। যে মহিলা দু দুটো বাচ্চাকে জন্ম দেওয়ার পরেও, হ্যাঁ, তার চ্যানেল গ্রো করার জন্য ইনস্টাতে দুধ বের করে বসতে হয় ভাই, তাও আবার কদু মার্কা দুধ যেগুলো ঝুলে পেট পর্যন্ত চলে গেছে। বিশ্বাস কর, তোর দেহটা দেখলে না, দেহটা দেখলে সত্যি ভাবি কোনখান থেকে উঠে এসছিস। কতগুলো ঝোলা লাউ নিয়ে শুধু এইটুকু ছাড়া, মানে জঘন্য, জঘন্য। কেন তোর স্বামী শোবে না আলাদা ঘরে? হ্যাঁ, জঘন্য। ভিউয়ার্স বিশ্বাস করবে না, ও শুধু ব্লগিং চ্যানেলটা মাঝে মাঝে গিয়ে যদি কোনো সময় দেখো, ও যখন নাইটি পরে থাকে ওর কদুগুলোকে দেখলে মনে হচ্ছে নাইটির উপর থেকে ফেটে বেরোবে। এইখানে এইখানে সেগুলোকে মানে কি বলবো, দড়ি দিয়ে টেনে ওপরে তোলার মতন, হেইসা মারো হেই করে টেনে ওপর দিকে তুলে তারপরে ক্যামেরার সামনে এসে বসে। তারপরে তার আবার ভাব দেখো, তার আবার ভাব দেখো, হ্যাঁ, তাই দেখে বলছে আমাকে দেখে অন্য কিছু করার ইচ্ছা হয়েছিল, করতে পারিনি তো, তাই জন্য আঙুর ফল টক, আঙুর ফল পাইনি তাই জন্য টক, যদি পেতো তাহলে খুব সুস্বাদু, অনেক কিছু করার ইচ্ছা ছিল। কবে বুঝতে পারলো ভিউয়ার্স, কবে বুঝতে পারলো? এক মানে দীর্ঘদিন, কয়েক বছর, একটা দুটো বছর না, তিন চার বছরের ওপরে। হ্যাঁ, ওর গুবেরির নামক যে বান্ধবী রয়েছে তার চ্যানেল থেকে হোক বা ওর চ্যানেল থেকে হোক একটা লাইভ অনুষ্ঠান হয়েছিল, যেখানে ও দেখছিল ছেলেটাকে বাজিয়ে, মানে ছেলেটাকে পটিয়েছে, ছেলেটা কতটা ওর প্রতি মোহগ্রস্ত, তাহলে সেইভাবে ভাবে ওকে ইউজ করবে ওর প্রয়োজন মতন। এই আমার না একটা কাঠ ভর কাঠ দরকার, এই পাঠিয়ে দাও তো, রাত্রিবেলা তোমাকে একটু সুসুরি বেশি দিয়ে দেবো। হ্যাঁ, এরকম ব্যাপার আর কি, এরকম থাকে না অনেক বাড়ির বউরা এরকম থাকে, যার জন্য তো আজকে বৌদিবাজ ছেলেদের এত আবির্ভাব। কেন? এই ধরনের মেয়ে ছেলেদের জন্য, এই ধরনের নোংরা মহিলাদের জন্য, যারা ঘরে স্বামীর সামনে সতীসাধ্যী নারী সেজে ঘুরে বেড়ায় আর পরে পর পরপুরুষকে লুল্লুরি মারার জন্য, লুল্লুরি মারে এরা মাঝরাত্রি পর্যন্ত লুল্লুরি, মাঝরাত্রিরে দেড়টা দুটোর সময় ছবি পাঠিয়ে ছবি পাঠিয়ে খুব গরম, ঘুমোতে পারছি না, এইমাত্র স্নান করে আসলাম, ওলে বাবালে ওলে বাবালে। তারপরে কি বলছে, এই ছবিগুলো একটু দেখাতে বলিস। তোর লুল্লুরি, তুই কোন কোন জায়গায় লুল্লুরি জাগানোর জন্য কি কি ছবি পাঠিয়েছিস তুই ভালোই জানিস। তোর ওই লুল্লুরি মার্কা ছবি দেখার, ওই ঝোলা লাউ দেখার আমাদের কোনো ইন্টারেস্ট নেই ভাই, কোনো ইন্টারেস্ট নেই। সুস্থ শরীরকে ব্যস্ত করার কোনো ইন্টারেস্ট নেই, বুঝতে পেরেছিস? তোর লুল্লুরির মার্কা চেহারা যাকে দেখিয়েছিস সে তোকে লুল্লুরি গুজে দিয়ে চলে গেছে, বুঝলি?
তাকে ব্লক করেছিস বলে তার কি হয়েছে, মেল ইগো হার্ট হয়েছে, সেই কারণের জন্য সেই ভদ্রলোক ওকে বলেছে ব্লক খুলে দিন, না হলে আপনার স্বামীর কাছে সমস্ত কিছু পাঠাবো। কেন রে ভাই? কোন পুরুষ মানুষ একজন একজন মহিলাকে, বিবাহিত মহিলাকে এইভাবে থ্রেট দিতে পারে? পারবে আমাদের এসে এরকম থ্রেট দিতে কেউ পারবে? হ্যাঁ পারবে? তোর মতন মেয়ে ছেলের সঙ্গে পারলো কেন? তোর মতন মেয়ে ছেলের সঙ্গে পারলো কেন? হ্যাঁ, তোর কাছের লোকরা বলেছে দিনের পর দিন, দিনের পর দিন, রাতে দিনে দুপুরে, ঘন্টার পর ঘন্টায় পুরুষ মানুষটার সঙ্গে তুই গল্প করতিস, কথা বলতিস, তখন বোঝনি? তখন বোঝনি নন? তখন বোঝনি যে ওনার কোনখানে চুলকানি ছিল আর চুলকানিটা কোথায় মেটানোর জন্য তোমার সঙ্গে লুল্লুরি মার্কা গল্প করছিল? বোঝনি? বোঝনি কি করে বুঝবে? তখন তো লুল্লুরি লুল্লুরি একেবারে মাথায় চড়ে গেছিল। হ্যাঁ, কখন ছেলে দুটোকে ঘুম পাড়িয়ে দিয়ে লুল্লুরি মার্কা গল্প করব, কখন দিনবেলা, দিনের বেলা, দুপুরবেলা। ভাবুন, সত্যিই যদি প্রকৃত সংসারী মহিলা হতো, তোমরাই ভাবো বন্ধুরা, নিরপেক্ষভাবে চিন্তা করে বলো তো, যদি প্রকৃত মানে কি বলবো সেই রকম যদি সংসারী মেয়ে হতো, যার বাড়িতে একটা কাজের বউ থাকে সব সময়, সে দু দুটো বাচ্চাকে বাড়িতে রেখে সেই মা এই ধরনের পরপুরুষের সঙ্গে লুল্লুরি করতে পারে? পারে? যার বাচ্চারা একেবারে ছোট নয়, একেবারে ছোট নয়, মা কি ধরনের গল্প করছে না করছে, যত এখনকার বাচ্চারা অনেক সেন্সিটিভ হয়, হ্যাঁ, সেখানে দাঁড়িয়ে ও দুটো বাচ্চার সামনে, হ্যাঁ, মাঝরাত্রিরে নিশ্চয়ই বাচ্চাগুলো অন্য ঘরে ঘুমায়নি, বাচ্চাদের ঘুম পাড়িয়ে পরপুরুষকে সুড়সুড়ি দেওয়ার জন্য মাঝরাত্রিরে ছবি তুল পাঠিয়ে বলছে আমার ঘুম হচ্ছে না, এইমাত্র স্নান করে আসলাম, আমার ঘুম হচ্ছে না, একটু লুল্লুরি দাও গো আমাকে, চুলকানি উঠে গেছে মাথায় একদম, চুলকানিতে রস একেবারে টস টস করে পড়ছে চুলকাতে চুলকাতে। হ্যাঁ, সে আবার এসে কোনটা বেস্ট কোনটা ওয়েস্ট মারাচ্ছে। ওই রকম বেস্ট না, প্রত্যেকটা ঘরের আমরা মায়েরা, প্রত্যেকটা ঘরের সন্তানের কাছে আমাদের আমরা মায়েরা এই ছোটবেলায় বেস্ট থাকি, বেস্ট। ছেলের বিয়ে দেওয়ার পরে বেস্ট হয়ে দেখবি, সেদিন বলবি, সেদিনও যদি বেস্ট থাকিস তাহলে বলবি this is call best. বুঝতে পেরেছিস? সেদিনকে বলবি। আজকে এই বলাটা বেস্ট বলাটার কোনো মূল্য নেই। প্রত্যেকটা সন্তান যখন মা বাবার হাত ধরে থাকে, তখন বাইরের জগৎ সম্বন্ধে যখন চোখ খোলে না, হ্যাঁ, যখন মেয়ের ছেলে টেলেরা প্রেম টেমে না পড়ে, যতদিন বা বিয়ে না হয় ততদিন পর্যন্ত মায়ের কাছে, মা তাদের কাছে বেস্ট থাকে, বেস্ট, বুঝলি তো? সেটা বলে লাভ নেই। সুতপার যদি সন্তান আজকে হতো, দেখতি সুতপার সন্তানও এই ওয়াইটির মানে ক্যামেরা খুলে বলতো my mother is best.
বুঝতে পারলি? হুম, ওর ছেলে ছেলে খেলতে গেছে, ছেলেকে মানে একেবারে ওর নাম কি বলে চিয়ার আপ করেছে, এটা হচ্ছে ওর কাছে বেস্ট। তাও যদি বুঝতাম না ছেলে গোল্ড নিয়ে এসছে, দেশের জন্য খেলে গোল্ড নিয়ে এসছে। হ্যাঁ, মানে তোদের মতন মহিলাদের অবস্থা ভাবি, কিছু ছিঁড়ে উঠতে পারিনি, কিছু না ছিঁড়ে উঠেই এই অবস্থা। আর সত্যিই যদি কিছু অ্যাচিভ করতো ছেলেপেলেরা, তাহলে মনে হয় তোদের মতন মহিলাদের পা মাটিতে পড়তো না, উড়ে উড়ে চলতি। যেমন স্বামী দেখ, স্বামীর ইনকামে তুই অকাত মারিয়ে বেড়াচ্ছিস, পুরো ওয়াইটি জুড়ে অকাত মারিয়ে বেড়াচ্ছিস। যার অকাত কি, পাছায় চারটে ক্যাত ক্যাত করে লাথি মারলে ফুটপাত, কেয়ার অফ ফুটপাত। যার যার বাবা মার ভরণ পোষণ চালানোর জন্য লোকের কাছে ফোন করে বলতে হয় আমাকে একটুখানি কমিউনিটি দেবে গো, আমার বাবা মাকে, হ্যাঁ আমার বাবা মাকে মাস গেলে ওষুধ কিনে দিতে হয়। এটা হচ্ছে তোর অকাত, এটা হচ্ছে তোর অকাত। তারপরেও তুই কি গল্প মারতে বসেছিস, এইটা আমার বেস্ট। হ্যাঁ, আমি আমার শ্বশুরের প্রতি দায়িত্ব একেবারে পারফেক্ট পালন করেছি। হুম, this is call best. কি পারফেক্ট, কি পারফেক্ট ইসে করেছিস, দায়িত্ব পালন করেছিস না? দু দুটো সন্তান ভদ্রলোকের, মানে একেবারে রত্ন, দু দুটো রত্ন জন্ম দিয়েছেন তিনি, পড়াশুনো করিয়ে একেবারে হুম এ গ্রেডেড অফিসার বানিয়ে তৈরি করেছেন, এ গ্রেডেড অফিসার হয়েছে। অথচ তাদের মানসিকতা কি, মানসিকতা কি, নিজের বাবাকে দুই বেলা খাওয়ানোর মুরত তাদের নেই, সেই বাবাকেও ভাগের বাবা করে রাখতে হয়েছে। This is called waste. ওই ভদ্রলোক করেছেন এই রকম ছেলে মানুষ করে, এই রকম ছেলে মানুষ করে, যেই ছেলে মাস গেলে মোটা টাকা ইনকাম করার পরেও বাবাকে নিজের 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 টাকায় পরিপূর্ণ দায়িত্ব নেওয়ার ক্ষমতা রাখে না। বুঝতে পেরেছিস? সুতপার বর সামান্য থেকে সামান্য মায়না পায়, তারপরেও বাবা মা স্ত্রী প্রত্যেকের প্রতি দায়িত্ব একেবারে পুঙ্খানুপুঙ্খ পালন করে। This is call best. তার বাবা মা বেস্ট শিক্ষা তার সন্তানকে দিয়েছে, আর তার সন্তানও বেস্টটা তার বাবা মাকে রিটার্ন দিয়েছে। সুতপার বর যখন কাজে যায় বেরোয়, দেখবি তার সুতপার শ্বশুর শাশুড়ি, শাশুড়ি মা ওপরে থাকেন, হ্যাঁ, তুহিন্দা নিচ থেকে বলে যায়, মা আসছি, মা আসছি। This is call best. বুঝতে পেরেছিস? অল্প পয়সাতেও, অল্প টাকা ইনকাম করার পরেও বাবা মাকে কিভাবে সম্মান করতে হয়।
আর বাবা মাও কিভাবে সেই সন্তান অল্প টাকা ইনকাম করার পরেও সেই সন্তানকে আগলে রাখতে হয়, সুতপার ফ্যামিলিতে দেখবি। আর রইল ক্যামেরার সামনে আসা, ক্যামেরার সামনে অনেক পরিবারে এমন আছেন, তারা গ্রামের গ্রামের পরিবেশে বড় হয়েছে, তারা YouTube বোঝেন না, তারা ক্যামেরা ফ্রেন্ডলি নয়, তারা ক্যামেরা বোঝেন না, তাদের কাছে এই ক্যামেরার জগৎটা একেবারেই অজানা, তার জন্য তারা ক্যামেরা ফ্রেন্ডলি নয়। তার মানে এটা নয় যে সুতপা তার শ্বশুরের মানে মাংস, ওইখানে মাংস কাটা হচ্ছে, শ্বশুর রয়েছে আর সেটা লুকিয়ে দেখাতে হচ্ছে, তার মানে সুতপার সঙ্গে তার শ্বশুর মশাই বা শাশুড়ি মায়ের কোনো বন্ডিং নেই। আমরা দেখেছি হাঁসের মাংস এনে বৌমাকে রান্না করতে দিয়ে গেছে শ্বশুর মশাই, আবার বলেছে তুমি আবার রান্না করে খাওয়াবে তো সুতপা, বুঝলি? তোরা দেখতে পাবি না। তুই বলছিস সুতপা বিনা পয়সায়, বিনা পয়সায় তোর ওই যে মানে হ্যান্ডিক্যাপ যে আছে আর কি ভাই, তার সঙ্গে শুতে চেয়েছে, আর তোকে কি করেছে, তোর সঙ্গে নিজে যেচে এসছে আলাপ করতে। কিসের জন্য জানিস? হ্যাঁ, তোকে দেখে বুঝতে পেরেছে, তোকে দেখে বুঝতে পেরেছে যে লুল্লুরিটা তোর সঙ্গে মেটাতে পারবে, সেই জন্যই তোর কাছে এসছে। এবং দীর্ঘদিন হ্যাঁ তুই এমন নন মামুনি সাজতে চাইছিস যে সেই ভদ্রলোকের লুল্লুরি মেটানোর যে ইচ্ছা ছিল তুই বুঝতেই পারিসনি। ভাই হাস্যকর কথাবার্তা বলিস না। তোর সীমার্কা ভিউয়ার্সগুলোকে ওগুলো খাওয়া, তোর সীমার্কা ভিউয়ার্সগুলো এমনি গু গোবর যা খাওয়াচ্ছিস খেয়ে নিচ্ছে ভাই। আমাদের খাওয়াতে আসিস না, বুঝতে পেরেছিস? একদম খাওয়াতে আসিস না। আঙুর ফল টক, ওরে বাবা ননমামুনি ঝোলা কদুনি আঙুর ফল টক। ওর আঙুর ফল দেখে আর ঝোলা লাউ দেখে একেবারে লোকটা পুরো একেবারে দিশাহারা হয়ে গেছে। ওই লাউ দুটোকে কি করে আমি খাবো গো, লাউ দুটোকে না পেলে আমার নাতের ঘুম চলেই যাবে, লাউ দুটো আমার চাই, লাউ চাই, লাউ চাই, লাউ চাই, এরকম অবস্থা আর কি। তারপরে যখন লাউ পেল না তখন বাবা কি নোংরা, কি নোংরা দেখেছ। এইসব বাচ্চা ভোলানো গল্প অন্য জায়গায় দিবি, অন্য জায়গায় দিবি। বলছিস উনপঞ্চাশ দিতে পারলো না কেন? কেন দেবে ভাই? লাখ টাকা থাকলেও তোর মতন বজ্জাত, হ্যাঁ, যারা চিটিংবাজি ছ্যাঁচড়া স্বভাব, ছ্যাঁচড়ামি করে লোকের কাছ থেকে পয়সা নেয়, হ্যাঁ, সেই সব মানুষকে উনি কেন ভাই ওনার পরিশ্রমের উনপঞ্চাশ টাকা দেড় হাজার টাকা তোকে দিতে যাবে? কি কারণে, কি কারণে? বলছিস এর থেকে আমার বান্ধবী অনেক বড় লোক, আমাকে উনপঞ্চাশ টাকা দিয়েছে, দেবে তো? চড়ে চড়ে মাস্তুতো ভাই আনন্দের আর সীমা নাই, চড়ে চড়ে মাস্তুতো ভাই আনন্দের আর সীমা নাই। কয়েনের এপিট আর ওপিট দুটোই তো সমান। নাহলে ওই যে বলছিল না, এটা তো খেলাচ্ছিল আমাদের ননমামনি, ওনাকে খেলাচ্ছিল। হ্যাঁ হ্যাঁ দেখেছিস, দেখেছিস ননমামনিকে আবার বলেছিস, ননমামনি বলেছে হ্যাঁ টাইম পাস করো, কে বলে? কোন ভদ্র ঘরের স্ত্রী হ্যাঁ তার আরেকটা বিবাহিত স্ত্রীকে বলে তোমার স্বামী নেই, তার পরিপ্রেক্ষিতে তুমি এর সঙ্গে টাইম পাস করো, তোমার সঙ্গে টাইম পাস করছে, তুমি টাইম পাস করো। এরকম কোনো বন্ধু হলে আমি তার সঙ্গে সম্পর্ক তো দূরস্থ, তার সঙ্গে দ্বিতীয় দিন মুখই দর্শন করব না, মুখই দর্শন করব না ভাই। তুই যেরম তোর বান্ধবীও সেমন, কাজেই এইসব মুখ খুলতে আসিস না। তুই যে নির্লজ্জ কানকাটা কুত্তি আমরা সবাই জানি, সবাই জানি। দেখ সুতপার একটা ছোট্ট পিঞ্চ কেটেছে তোকে ছয় মিনিটের, তুই নিতে পারিসনি। তোর তলা ফেটে এমন হাতে এসছে, রাত্রি দেনার দেন বাচ্চা কাচ্চা রেখে, মানে ছোট বাচ্চাটা ঘুমায়ও নি, তুই নিজে বলছিস ছোট ছেলে ঘুমায়নি, তোর অবস্থা ভাব, তোর কি দুরবস্থা ভাব। তুই সেই বাচ্চা ঘুরে এসছে, সেই ক্লান্ত বাচ্চাকে ফেলে রেখে ফেলে রেখে হ্যাঁ সুতপারকে নিয়ে হাত ধুয়ে রাত্রিবেলায় ভিডিও করতে বসেছিস, কারণ this is call best. বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস? যত সব। চল আবার ফোট ফোট রাখছি বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree দির পাশে থেকো।